কিছুদিন ধরেই ফেসবুকে অনেক বড় বড় পেজদেরকে দেখছি সূর্যের তাপে ডিম ভাজি করছে। আজকে আমিও সেই চ্যালেঞ্জটা নিয়ে নিলাম, দেখি শেষ পর্যন্ত কি হয়। আজকে ভাবছি সূর্যের তাপে ডিম ভাজি করে গরম গরম ভাত খাবো। তো দেখি আমি এই ডিম ভাজি দিয়ে ভাত খেতে পারি কি না। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কেমন মজার ডিম ভাজি হলো। প্রায় চল্লিশ মিনিট আগে এই প্যানটা ছাদের উপর রেখে গিয়েছিলাম। প্যানটা অসম্ভব গরম হয়ে গিয়েছে, হাত দেওয়া যাচ্ছে না। তো এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েও কিন্তু অপেক্ষা করতে হবে অনেক সময় ধরে। এরকমটাই কিন্তু সেই পেজের আপু এবং ভাইয়ারা বলছিলেন। তো আমিও ঠিক সেভাবেই করব। তেল দিয়ে দিলাম, চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। খুলনা শহরে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে ছাদের উপর ডিম ভাজি হয় কিনা এটা আমার দেখতেই হবে। তো আমি আবারও ফিরে এসেছি আধা ঘন্টা পরে। আমি কিন্তু তেল দিয়ে আবারও নিচে চলে গিয়েছিলাম, কারণ এত গরম উপরে থাকাই যাচ্ছিল না। তারপর ডিমটাকে এই যে দিয়ে দিলাম খুব সুন্দর করে। ডিমটা দেওয়ার সময় কিছুই মনে হলো না। এখন লবণ দিয়ে দিচ্ছি। ডিম ভাজিতে তো আমরা সাধারণত লবণ দিই, আর আমি যখন বলেছি যে আমি গরম গরম ভাতের সাথে খাবো, এই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন কুসুমটা খুব সুন্দর করে ফেটিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে দ্রুত ভাজিটা হয়। তো আমি বেশ কিছুক্ষণ ধরেই এইভাবে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন এভাবে রেখে আবারও আমি ওয়েট করব বিশ থেকে তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পর ফিরে এসেছি, দেখেন ডিমের কি অবস্থা। ডিমটা উপর থেকে বেশ একটু শুকনা শুকনা হয়ে গিয়েছে, রোদের তাপে বেশ শুকনা হয়ে গিয়েছে। তো এই ডিম কি ভাজি হবে? আমার তো মনে হয় সারা দিন যদি আমি এইভাবে রেখে দিই তারপরেও ডিম কখনোই ভাজি হবে না। এই ডিম শুধুমাত্র তাপে হালকা একটু শুকনা শুকনা হবে, কিন্তু চুলাতে দিলে নিচ থেকে যে সুন্দর একটা ভাজি হয় এটা কখনোই সম্ভব না। বড় বড় পেজগুলো আমাদেরকে কিন্তু এভাবেই বোকা বানাচ্ছে। তো দেখেন ডিমের কি অবস্থা। আমি কিন্তু এইভাবে অনেক সময় ধরে রেখেছি, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে রেখে দিয়েছিলাম। উপরটা হালকা একটা লেয়ার পড়েছে, একটা শুকনা শুকনা ভাবের। তো সারাদিন রেখে দিলেও এরকম একটা শুকনা ভাবই হবে, এর থেকে বেশি আর কিছুই হবে না। আমি ছাদের উপর ডিম ভাজি করার জন্য কত কিছু এনেছি, কত চেষ্টা করলাম প্রায় দেড় দুই ঘন্টা ধরে। প্যানটাকে রেখে গিয়েছিলাম, তারপর তেল দিয়ে আবারও ফিরে গিয়েছিলাম, আবারও ফিরে এসেছি, ডিম দিয়েছি, ওয়েট করেছি, কিছুই হয়নি। তার মানে একদম ফেক একটা ভিডিও ডিম ভাজির। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।